এই হচ্ছে আমাদের ইফতার। মাসুদরে পাঠাইছিলাম ইফতারের জন্য, কিন্তু মাসুদ আসছে হচ্ছে মাগরিব আজান দিয়ে দিছে অলরেডি, তারপরে বাসায় আসছে। তো ভাইয়া সবার একবারে মনে করেন প্রাণ ঠান্ডা হয়ে গেছে।
এটা কি নিলে এত ডর লাগে হেইতারে।
আর দিমু মরি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা বিকেলবেলা, তো আসলে নামাজ শেষ করে এখন হচ্ছে ইফতারের টাইম থেকে ভিডিওটা শুরু করা হলো। তো আজকে হচ্ছে ইফতারি রেডি করতেছি, তার জন্য এখানে ফল কাটা হচ্ছে। আর মাসুদকে বাজারে পাঠাইছি, শুধু বাসায় হচ্ছে বুট বুনা করছি, আর কিছু করা হয় নাই। তো বাইরে থেকে হচ্ছে কিছু ইফতারি আনবো। আর এখানে ফল আছে কয়েক আইটেমের, এই ফলগুলো হচ্ছে আমি কাইটা নিতেছি, প্লেটে এখন সাজাবো। এখানে হচ্ছে কতগুলা ফুড, এটা বাংরি বলেন, অনেকে ফুড বলে, এটা হচ্ছে আমি ফ্রিজের ডিপে কাইটা রাইখা দিছিলাম। আর এখানে আইস বানাই রাখছি। তো আজকে হচ্ছে চিন্তা করছি একটা শরবত বানাবো, একটা জুস বানাবো, এই বাংরি দিয়ে আর হচ্ছে কলা দিয়ে গুঁড়া দুধ দিয়ে আইস দিয়ে একটা শরবত বানাবো ব্লেন্ডারে। ওইটা হচ্ছে ধরেন ইফতারের 10 মিনিট আগে বানাবো। আর এখানে আমি আঙ্গুর ফল নিছি, আপেল নিছি, মালটা নিছি, তরমুজ, বাংরি, তারপরে কলা, খেজুর, আনারস, মানে সব ধরনের ফলই নেওয়া হয়েছে। এগুলো এখন কাইটা নেই আমি। বিসমিল্লাহ। আর ফল কি মানে কালকে এতগুলো ফল কাইটা আলাইছি, অনেক বেশি কাটছিলাম, সবসময় ফল বেশি কাইটা আলাই, ইফতারের পরে অনেক ফল থাইকা জায়গা, কালকে আবার হুজুরে দেওয়া হয় নাই। তো এটা হচ্ছে আপেলটা কুচি কুচি করে কাইটা নিতেছি। এটা যেই ফলের একটা জুস বানাবো, এটা উপর দিয়ে যাতে দেওয়া যায়, এই জন্য আপেলটা অনেক সুন্দর। পাশে হচ্ছে আমগো আদিব বাবুর গাড়িতে বসাই দিছি, এখন উড়াউড়ি করতেছে, মানে আমাদের কাছে আইবো, গাড়িতে থাকবো না, উড়াউড়ি করতেছে। এতটুকু দিলে হবো না, না আরো লাগবে। আঙ্গুর ফল, আঙ্গুর, এবার হচ্ছে আনারস কাটি। এটা আনারস খাইবা? কুন্ডি খাও, ওটি ফুট, ওটি মজা আছে, খাও।
তো আমাদের ইফতারি সব কিছু রেডি, এখন শুধু মাসুদ আসবে বাজার থেকে, ওই আরও কিছু আনবে। আর এদিকে কতগুলো গ্লাস বের করছে আজকে, কারণ আজকে হচ্ছে দুই আইটেমের শরবত, তো এই জন্য গ্লাসের পরিমাণ একটু বেশি লাগবে। তো এখন আমি সব কিছু হচ্ছে রেডি করতেছি সুন্দর মতো। গ্লাসগুলো দেখে এই গ্লাসগুলো এখনো পর্যন্ত রাখার পর আর বের করা হয় নাই, তো আজকে ভাবলাম বের করে নিই। এদিকে গ্লাস আর এদিকে গ্লাস আরও আছে, আজকে গ্লাস বেশি লাগবে। গ্লাস কতগুলো বের করছি। আজকে হচ্ছে মা ইফতার করব আমাদের বাসায়, লতা, মাসুদ, আমি, মিফতাহুলের দাদু। তো আজকে একটু লোকজন বেশি, এই কারণে বেশি গ্লাসের দরকার, শরবত করে বেশি করে বানানো হচ্ছে। এপাশে মুস্কান হচ্ছে আমি ব্লেন্ডার আনছি শরবত বানানোর জন্য, ওই এদিক দিয়ে ব্লেন্ডার দিয়ে হচ্ছে খেলতেছে মনের মতো। আসতেছি। তো শরবত বানানোর জন্য এই যে রেডি ব্লেন্ডার, প্রথম হচ্ছে ফার্স্ট ট্রাই করে দেখছি কেমন হয়। একবারে দিব নাকি না?
শক্ত কোনটা?
এ নিয়ে আহো, ফ্রিজে ঠান্ডা পানি নিয়ে আসো, ঠান্ডা পানি নিয়ে আসো।
স্যান্ডাল কোন পারে
যেখানে আছে এটা হচ্ছে গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিলাম, আর হচ্ছে চিনি,
মা বলে নাই আরে না, এটা
হালকা চিনি দিছি, ওই ধরো না।
এটা নিংছো
এবার হচ্ছে আইস দিতে হবে,
এটা এসে
আইস দিয়ে দিলাম। বোতল ডান, বোতল ডান, ঠান্ডা পানি আন।
মা ওটাই হ্যাঁ ওটাও
ফালাইছো কে আম্মু?
হ্যাঁ রেডি নাই বলছে।
আন আন, ই আন, বোতল ডান, ঠান্ডা পানির বোতল ডান। তরমুজও দিয়ে দিছে। ওইসে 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 আনতিস না,
দুধ দিয়ে বেশি করে দুধ ফালাই দিতে আমার মাইয়াটা।
ওইসে ওইসে আর দিস না। এবার খাপটি লাগা। বেশ, এবার ধরে বসিস তুই।
কেমন হয়েছে?
কি করে আরেকটু দিও।
এবার দেখি ডাকনা উঠে কেমন হয়েছে।
বুঝছি তো না, কি আলাম রয়েছে কি রে বড়
কলা না কি জানি, আরেকটু দিই কলার আর আলাম আলাম থাকে উনি জাতি দিয়ে এটা আছে।
এলা এটা ভিতরে আপনি থাইকে এনে রাখ টক দিয়ে আনলে আর
কি আরো রয়েছে না যে ফল একবারে দিই নাকি?
তোর এক লাখ দিবি না?
এই হচ্ছে আমাদের জুস বানানো শেষ। ইস, এটার ভিতর আলাম কি জানি রয়ে গেছে।
থাক। আরে নানির কাছে নানি বসো বসো
মুস্কান চেয়ার নিয়ে আসো গা, বাড়ি থেকে চেয়ার নিয়ে আসো।
বসো।
না না বসো, টান তুমি যাও আনো কয়টা আস্তে আস্তে আইও, করোনা জানে আবার।
এই জুসটা উঠে দে,
ওই জুসের ভিতরে তুমি না
তো এটা পরে ডালিছে এই জুসটা।
আইতার
এই হচ্ছে আমাদের ইফতার। মাসুদরে পাঠাইছিলাম ইফতারের জন্য, কিন্তু মাসুদ আসছে হচ্ছে মাগরিব আজান দিয়ে দিছে অলরেডি, তারপরে বাসায় আসছে, তো এই জন্য ওইগুলো হচ্ছে বের করতে পারি নাই।
এটা কিন্তু খাইলে তো নাহলে কষ্ট যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পরে আবার এই যে এগুলো আনা হয়েছে, এখানে বেগুনি চপ, আলুর চপ, পেঁয়াজু, তারপরে এই যে গুন্নি না কি বলে, তারপরে এই যে জিলাপি মিষ্টি, আর এই শরবতটা যে জুসটা বানাইছিলাম আমরা, এটা খাইয়া সবার একবারে মনে করেন প্রাণ ঠান্ডা হয়ে গেছে।
নিলে এত হেইতারে আর এটা ভালো হয়েছে নি?
আমি দুই পদে দুই গ্লাস শরবত খাইছি।
এটা খেয়ে
এটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
এটাই ভালো, মানে সব ঠান্ডা আছে।
আমার শরীর ভালো
এই শরবতটা খাইয়ে মনে করে আমার পেট একবারে পুরো ফুল ভরে গেছে গা। তারপর এটার ভিতর আছে দই আছে, এই যে। আর এ পাশে মুস্কান কি সুন্দর কুডুর কুডুর করে শুধু আপেল খায়, আপেল খাও। তো এই হচ্ছে আমাদের আজকে ইফতারি, সবাই মিলে একসাথে ইফতার করলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো। সবাই দোয়া করবেন।
আইসক্রিম ডিবে থুয়ে দিছো?
হ্যাঁ
আইসক্রিম কো
আমি আমি আনলাম মাত্র।
হ্যাঁ, হালা ডিপে রেখে আইছি, কোন আইসক্রিম আনছে ওইগুলো ডিপে রেখে আসলাম।
বাঙ্গাচুরা খেয়ে
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি।
গরম না, ছোট করে আনছি না।
ইফতার থেকেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে।
সাগরে করলাম ভালো করে ধরতে লেগে।
আল্লাহ হাফেজ। তো এখানে হচ্ছে বুট আছে। তো ইফতার শেষ করে নামাজ আদায় করে একটু রেস্ট নিয়ে আজকে অনেক বেশি খাওয়া হয়ে গেছে, কারণ দুই আইটেমের শরবত ছিল আর ইফতার অনেক কিছু ছিল। তো দুই আইটেমের শরবতে মনে হয় 2-3 গ্লাস খাওয়া হয়েছে, খাইয়া মানে পেট একদম ফুল ভরে গেছে গা। তারপরে আর দেখি খাওয়া সম্ভব না, এখন আবার এশার আজান দিয়ে দিবে, এক একজন নামাজ পড়তে চলে যাবে। তো এই জন্য ভাবলাম, তো এই জন্য হচ্ছে আজকে মুড়ি মাখবো, একদম কমাইয়া অল্প মুড়ি মাখবো, কারণ সবাই মানে পেট অনেক ফুল ভরা, বেশি খাওয়া যাবে না এই জন্য। এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আমি কাইটা নিয়েছিলাম, আর টমেটো হচ্ছে এক্সট্রা কাইটা রাখছি, ওইটা আর এটার ভিতর দেওয়া হবে না, ওইটা আর এটার ভিতর আমি দেব না, ওইটা এক্সট্রা জাল লাগবে সে নিয়ে খাবে। আর মুড়ি কি অনেক কিছু দিলে না একদম মানে পোতাইয়া জায়গা, এই জন্য।
মারতাছে।
এটা হচ্ছে বেগুনির চপ, এটাতে সব দিয়ে লাইলাম। আলু ভর্তা করছে, বুট দিই না, ভালো লাগে না, খাইতে মন চায় না, খামই না।
রসুন
ও আছে ওই যে আমি আয়সা দিতেছি,
দিয়ে আগে দিয়ে এরকম করবি।
আর দিমু মুড়ি। তো এই তো মুড়ি ভর্তা শেষ, দেখেন।
ধর এই কয়টা নিয়ে যা, এই কয়টা। এই আমার বিকাশের লিমিট নেই।
মিফতাহুল না, তোমার দাদিরে দিয়ে আসো।
হ্যাঁ
না, তোমার দাদিরে দিয়ে আসো।
ঘুরলে যাবে না।
ভালো করে ধরো, দুই হাতটা ধরো, পরবো দুই হাতটা ধরো,
দাও, পারবো না।
এক হাতটা ধরো। তো বেশি মাখি নাই, কমাই মাখছি, কারণ সবাই খাইবো না বেশি, এ কারণে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি, শান্তিতে আছি, এবং কি ইফতার করলাম একসাথে, খুবই ভালো লাগলো।
আমার বিকাশে তো লিমিট নাই, লিমিট নাই। আজকে দুই সিমের থেকে কইটা লাইলাম না বিকাশ।
তো এই রমজান মাসে অনেক অনেক মিস করি হচ্ছে সবচেয়ে আমার বাবাকে, কারণ আমরা সবাই একসাথে ইফতার করতাম, মাঝখান থেকে একজন মানুষ নাই। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।
তো রান্না বান্না শেষ করে এখন হচ্ছে আসছি আসরের নামাজ পড়ে ডাটায় পানি দিয়ে এখন চলে আসলাম ইফতারি রেডি করব, তার জন্য ফল কাটার জন্য আসলাম। এখানে ফ্রিজ থেকে হচ্ছে কিছু ফল বের করব। এখানে আপেল আছে, একটা আছে মালটা, ফলগুলো নিয়ে কাটার জন্য। আর এখানে আঙ্গুর ফল আছে কয়েকটা, আঙ্গুর ফলগুলো দেখি নষ্ট হয়ে যাইতেছে, এই জন্য তাড়াতাড়ি খেয়ে ফেলছি। এদিকে আনারস আছে, আনারস দেখি
কে ছাড়ছে না?
দেখেছি এটা ভালো, এটা কাটবো।
হ হ।
এটা আনারস নিলাম। এগুলা হচ্ছে আমার হাঁসে ডিম পাড়ে, এই যে দেখেন কতগুলো ডিম। এদিকে এখানে খেজুর আছে। আদিব, এখানে তরমুজ আছে,
যে কাটতে বডি করে।
ফুট আছে। হ্যাঁ সবই করে। আমি কাটি, তুই একটু এ কর। তো বিকেলবেলায় যে আসরের পরে রান্না বান্না শেষ করে এখন হলো আসছি পানি দেওয়ার জন্য। অনেক দিন ধরে হচ্ছে পানি দেওয়া হয় না ডাটায়। এদিক দিয়ে হচ্ছে আমি ডাটা বুনছি, যে দেখেন কত সুন্দর ডাটা। এদিক দিয়ে ডাটা অনেক সুন্দর হয়েছে, ডাটা বুনছি, তারপরে বেগুনের চারা বুনছি, মরিচের চারা বুনছি, এই ধরনের গাছগুলা লাগাইছি। আর এদিক দিয়ে কতগুলো মরিচের চারা লাগাইছিলাম, কিন্তু মরিচের চারাগুলো হচ্ছে এত পরিমাণ রোদ, রোদের কারণে একদম পুরা মাটি শুকাইয়া গেছে গা। শুধু কালকে পানি দেওয়া হয় না এটা, তাতে এই অবস্থা। এই যে এখন হচ্ছে আমি পানি দিই। কি আম্মু এটা ভিতর দিবা? এখন মানে পানি দেখা মনে হইতেছে যে যদি পানির কে আচ্ছা, তো পানি দেখা মনে হইতেছে যে এই পানি দিয়ে মানে গোসল করলে খুব ভালো লাগতো। এই পাইপ হলো ছুড়াই না আসলো, পরে যখন আবার লাগাইলাম মাসুতরে দিয়া, খোলাইছিলাম ওই যে কালকে গোসলখানার ওই যে পাইপ পরিষ্কার করছিলাম এই পাইপ দিয়া। দেখেন কত সুন্দর। এদিক দিয়ে হচ্ছে সিম গাছ লাগাইছি, আর হচ্ছে এই যে কুড়দানা বুনছি, পুঁই শাক গাছ হবে। কি মা? আচ্ছা, এদিক দিয়ে এই যে কয়েকটা ফুল গাছ লাগাইছি, গোলাপ ফুল গাছ, ক্যাকটাস, তারপরে এই যে সাগর কলা গাছ লাগাইছি। মানে এদিক দিয়ে এই জায়গাটা হচ্ছে আমি বানাইছি এজন্যই যাতে সবজি লাগানো যায়, এক এক ধরনের এক এক গাছগাছালি লাগাইতে পারি। আর বাসায় হচ্ছে প্রচুর পরিমাণ হাঁস মুরগি এক একজনের, তো হাঁস মুরগি তো অনেক সমস্যা করে, এই জন্য আবার নেট জ্বালাই না, চারোপাশে বেড়া দিয়ে রাখছি। এই যে দেখেন ডাটা, কত সুন্দর ডাটা হয়েছে। এখন এগুলো তো হচ্ছে কালকে সার বুনবো, সার আছে, মা সার দিছে। এই যে ওই বালতির ভিতরে কতগুলো মরিচের চারা আছে। এই আদিবের পাশে কেমনে ডালবো? মুস্কান বলতেছে যে বলের ভিতর পানি চাইতেছে। মোটর বন্ধ হয়ে গেছে আম্মু, মোটর বন্ধ হয়ে গেছে।
না
এই যে পানি আসতেছে, এই যে পানি আসতেছে, পানি আসতেছে।
বানাইছে।
হ্যাঁ দেখছো পানি আসছে। মানে এত পরিমাণ রোদ ওঠে আমাদের এখানে, অনেক রোদের তাপমাত্রা অনেক বেশি, অনেক গরম প্রচন্ড। এই মোটর ছাড়ার পরে এই পানি ধরলে এত ঠান্ডা, মানে এতটাই ভালো লাগে, মনে হয় যে এই পানি দিয়ে এখন যদি ভিজাইয়া বইসা থাকতে পারতাম তাহলে যে কত শান্তি লাগতো, অনেক শান্তি লাগতো এরকম মনে হয়। পাও ধুইতেছি আমি। আই মুস্কান কয় গোসল করবো। না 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 আম্মু গোসল করো না, গোসল করো না, ভিজো না, ভিজো না। মুস্কান বলে ভিতরে আছে, আর গোসল করবো বলতেছে।
মা আমাকে দাও।
না জামা খোলো লাগবো না, না গোসল করলো লাগবো না, ঠান্ডা লাগছে। আর এদিকে যে দেখেন পানি দেওয়া শেষ, এবার দেখাই আমি কত সুন্দর হয়েছে, একদম পানিটা ভিজাই দিছে। এখানে আবার সকালবেলা পানি দিব, মানে রোদের কারণে কতগুলো মরিচ গাছ লাগাইছিলাম, গাছগুলো সব মরে গেছে গা। আবার এখন চারা ফালাইছি নতুন করে, ওইগুলা হইলে আবার লাগানো যাবো। আর সাগর কলা গাছ দুইটা লাগাইছিলাম, ভাবছিলাম যে বাঁচবো না, এখন দেখি বাঁচে গেছে। এখন দেখি পাকঘরের অবস্থা, পাওটা ধুইয়া যাই, আমার খুব খারাপ লাগতেছে আজকে।
মা তারপর খুলে দাও। সব চলেছে।
হাতটাও ধুই। মুস্কান খেলতেছে। এদিকে আমার রান্না বান্না শেষ, লাস্টে হচ্ছে ভাত রান্না করছি, আর এখানে দুধ গরম করছি, দুধ গরম হয়ে গেছে।